সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যাদের টার্গেট 2025 সালে ব্যাংক জবে যারা ভালো করতে চাচ্ছেন কিংবা ব্যাংক জব মেইনলি টার্গেট যাদের, তাদের জন্য যে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন ব্যাংক জবের, কিংবা কিভাবে আপনি ব্যাংক জবের সাকসেসফুল হবেন, কিংবা কি কি বই পড়লে, কিভাবে পড়লে আপনি ব্যাংক জবে অ্যাড্রেস করতে পারবেন খুব সহজেই। আমরা আজকে সেই টিপসগুলো নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আজকের ব্যাংক জবের ইন ডিটেলস নিয়ে। তো 2025 সালে আমরা জানি যে 2022 বেজ যে পরীক্ষাগুলো, এগুলো এখনও শুরু হয়নি। তো আশা করি জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার কথা, তো দ্রুত শুরু হবে। তো যাদের টার্গেট হচ্ছে ব্যাংক জব মূলত, তো তাদের জন্য আজকের মূলত আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, বলা যায় শতভাগ এফেক্টিভ একটি সাজেশন। এখানে এই সাজেশনটি প্রায় অসংখ্য ব্যাংকার মিলে আমরা তৈরি করেছি, এতে করে যাতে আপনার জন্য শতভাগ ইফেক্টিভ হয়। তো চলুন শুরু করা যাক। যারা একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছেন, যে ব্যাংক জব মেইনলি যাদের টার্গেট, তাদের জন্য খুবই কার্যকর আজকের এই ক্লাসটি। তো চলুন শুরু করি। প্রথমে লক্ষ্য করুন, আমরা জানি যে ব্যাংক জবটাকে প্রথম প্রাইমারিলি তিনটা ভাগে আমরা ভাগ করি। একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, আরেকটা হচ্ছে রিটেন, আরেকটা হচ্ছে ভাইভা। আমরা জানি যে প্রিলি পরীক্ষা 100 মার্কের হয়, রিটেন হয় 200 মার্কের, আর ভাইভা হয় 25 মার্কের। তো প্রথমেই প্রিলি পার করতে হবে আপনাকে। প্রিলি পার করলে পাবেন রিটেনের টিকিট, দেন রিটেন পার করলে দেন ভাইভার টিকিট পাবেন আপনি। আর রিটেনের যদি সর্বোচ্চ মার্ক থাকে আপনার, তাহলে ভাইভা ফেস করার পরে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রিলির মার্ক ফাইনালি যোগ হয় না। প্রিলির মার্ক শুধুমাত্র আপনার রিটেনের টিকিটের জন্য বা রিটেনের পরীক্ষা দিতে পারবেন কিনা সেটাকেই নির্ভর করবে আপনার প্রিলি পরীক্ষাটা। সুতরাং সব কিছু মিলে কিন্তু প্রিলি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে পরের স্টেজগুলো যাওয়ার জন্যে যদি আপনার ব্যাংক জবই টার্গেট হয় তাহলে প্রিলিটা খুব ভালো করে দিতে হবে। দেন রিটেন বেস প্রস্তুতি নিলে সব থেকে ভালো হয়, কারণ রিটেনের জন্য বেশি সময় পাওয়া যায় না, খুব দ্রুত হয় পরীক্ষা এবং খুব ভালো করতে হয় রিটেনে, তাহলে আপনি ভাইভা ফেস করতে পারবেন। আর ভাইভায় 25 মার্ক থাকে, ড্রেস কোডের উপর মার্ক থাকে কিংবা বিভিন্ন কোশ্চেনের উপরও মার্ক থাকে, অ্যাটেন্ড করলেও একটা মার্ক পাওয়া যায়। সুতরাং রিটেনটা ভালো করতে পারলে আপনি কিন্তু এখানে কাভার করে ফেলতে পারবেন। তো প্রথমেই চলুন দেখি আমরা যে আপনি ব্যাংক জবের জন্য প্রথমে প্রিলিমিনারি কী কী পড়বেন। আমরা জানি যে ব্যাংক জবের ক্ষেত্রে প্রথমে 5টা সাবজেক্ট থেকে আমাদের মেইনলি প্রশ্ন হয় এখানে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার থেকে।
আমরা জানি এখানে যে বাংলায় 25 মার্ক থাকে, ইংরেজিতে 25 মার্ক, গণিতে 20 মার্ক, সাধারণ জ্ঞানে 20 মার্ক এবং কম্পিউটার থেকে 10 মার্ক। টোটাল 100 মার্কের একটা কোশ্চেন হয় এখানে। এই 100 মার্কের ভিতরে যদি আপনি ভালো করতে চান তাহলে প্রাইমারিলি আমি বলবো প্রথমে কম্পিউটার অংশটা খুব ভালো করে আপনি শেষ করবেন। কম্পিউটারে যদি 10-এ 10 পান আপনি এখানে, আর বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান কোনো একটা সাবজেক্ট যদি উইক জোন থাকে তাহলে কম্পিউটারটা আপনার স্ট্রংলি কাজ করবে এখানে, অর্থাৎ মিনিমাইজ করতে সাহায্য করবে আপনার উইক জোনগুলোকে। এখন আপনি বাংলার জন্য কি কি পড়বেন, ইংরেজিতে কি পড়বেন, গণিত, সাধারণ জ্ঞানের জন্য আমি প্রথমে প্রিলিমিনারির কথা বলছি। প্রিলিমিনারি 100 মার্কের মধ্যে বাংলায় জন্য আপনি যে বেসিক বাংলাটাকে বলা হয় দুটো পার্টে ভাগ করা, একটা হচ্ছে বাংলা গ্রামার আর একটা হচ্ছে বাংলা সাহিত্য থেকে আসে। তো বাংলা গ্রামার অংশটা খুব ভালোভাবে পড়বেন, তারপর সাহিত্য অংশটা থেকে অসংখ্য কোশ্চেন আসে, বিশেষ করে বিগত সালের কোশ্চেনগুলো খুব ভালো করে পড়তে হবে। এই জন্য আপনি বাংলার জন্য অভিযাত্রী কিংবা জর্জের MP3 কিংবা অগ্রদূত কিংবা শিকড়, এর যে কোনো একটা বই খুব ভালো করে পড়বেন আপনি। এতে করে আপনার একটা স্ট্রং জোন তৈরি হবে। বাংলা যেন আপনার যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আপনি আনসার যেন করতে পারেন, এভাবে একটা স্ট্রং জোন তৈরি করবেন ব্যাংকের পরীক্ষার জন্য। এতে আপনার বিসিএস সহ অন্যান্য যদি কোনো পরীক্ষার টার্গেট থাকে আপনার, তাহলে এটা কিন্তু কাভার হয়ে যাবে। দেন আসি ইংরেজিতে। ব্যাংকের পরীক্ষায় বাংলায় 25 মার্ক থেকে ইংরেজিতে 25 মার্ক। এখন ইংরেজির জন্য আপনি বেসিক, এটারও দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামার অংশ আর একটা হচ্ছে আপনার সাহিত্য অংশ। তবে বিসিএস যেহেতু এটা নয়, এটা ব্যাংকের পরীক্ষা, গ্রামার অংশটাই সব থেকে বেশি থাকে, এই জন্য গ্রামারটাকে মেইন ফোকাস দিবেন। আর লিটারেচার অংশটা মেইনলি কাভার করে রাখলে এখানে দুই একটা কোশ্চেন আসে, এখান থেকেও আপনি আনসার করতে পারবেন। এই জন্য ইংরেজি গ্রামার থেকে আপনি মাস্টার ইংরেজি পড়তে পারেন, কিংবা নিট ইংলিশ পড়তে পারেন, কিংবা এক্সপার্ট ইংলিশ নামে আরেকটি বই আছে। এছাড়াও আপনি যদি অন্যান্য পিসি দাস সহ আরও অন্য কোনো বই চাইলেও পড়তে পারেন, যেন আপনার বেসিকটা স্ট্রং হয় এখানে। অর্থাৎ ইংরেজি থেকে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আপনি যেন উত্তর করতে পারেন এখানে। এই গেল বাংলা, ইংরেজি। এবার আসি গণিতের ক্ষেত্রে। গণিতের কোশ্চেন আপনার ভালো করে পড়তে হবে, এটা প্রিলি এবং রিটার্ন দুটা একসাথে যেন আপনি কাভার করতে পারেন, এভাবে বই পড়বেন আপনি গণিতের ক্ষেত্রে, বিশেষ করে ব্যাংক জবের ক্ষেত্রে। কারণ রিটার্নের ক্ষেত্রে তেমন সময় পাবেন না, কিন্তু গণিত আপনাকে কাজে লাগবে, খুব ইফেক্টিভ। এই জন্য আপনার যে গণিতের রিটার্ন বেজ যে ম্যাথগুলি রয়েছে বা ম্যাথ বইগুলি, যেমন আগারওয়ালের ম্যাথ হতে পারে, খায়রুলসের ম্যাথ হতে পারে, ম্যাজিক ম্যাথ হতে পারে, কিংবা সাইন সারের একটি ম্যাথ রয়েছে, এগুলোর মাঝে আপনার যেটা ভালো লাগে আপনি একটা বই খুব স্ট্রংলি পড়বেন। মনে রাখবেন এখানে প্রিলি প্লাস রিটার্ন একসাথে পড়বেন আপনি, এতে করে আপনার স্ট্রং জোন তৈরি হবে। গণিতে খুব ভালো করতে পারলে আপনি ব্যাংক জবে এগিয়ে থাকবেন এখানে প্রিলিমিনারিতে।
দেন আসি এখানে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। সাধারণ জ্ঞান এখানে রিসেন্ট সাম্প্রতিকটাকে খুব জোর দিবেন। এছাড়াও আপনি বেসিক স্ট্রং করার জন্য আজকের বিশ্ব পড়তে পারেন, তারপরে জর্জের MP3 পড়তে পারেন, কিংবা অন্যান্য যদি সাম্প্রতিক বই থাকে সেগুলোও পড়তে পারেন। আপনি রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়বেন এবং পত্রিকার পড়বেন, বিশেষ করে যেগুলো ইকোনমিক্যাল টার্মগুলি আছে কিংবা ব্যাংক রিলেটেড টার্মগুলি, এগুলি খুব ভালো করে এখান থেকে কাভার করে নেবেন আপনি সাধারণ জ্ঞান থেকে, কারণ এখান থেকে রিসেন্ট বা সাম্প্রতিক কোশ্চেনগুলো ম্যাক্সিমাম টাইমেই হয়। এছাড়াও কিছু বিগত সালের কোশ্চেনও রিপিট হয়, তাই সাধারণ জ্ঞানটাও গুরুত্বপূর্ণ এখানে। এখন আসি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্টে যদি কোনো একটা সাবজেক্ট জটিল হয়ে যায় বা কোশ্চেন খুব টাফ করে, তাহলে আপনি কাভার করে ফেলতে পারবেন এই কম্পিউটার বইটা দিয়ে। কম্পিউটার কিন্তু আপনার 10 মার্ক আছে এখানে, খুব গুরুত্বপূর্ণ এবং একটা মার্ক মিনিমাইজ করার সাবজেক্ট হচ্ছে কম্পিউটার। এই জন্য আপনি সেলফ সাজেশন কম্পিউটারটা অবশ্যই পড়বেন, এটাই যথেষ্ট। এখান থেকে একদম হুবহু আপনি কমন পাবেন, এটাই ব্যাকআপ দিবে আপনাকে অন্যান্য সাবজেক্টগুলো থেকে। নেক্সট আসি আপনার এই পাঁচটা সাবজেক্টগুলো প্রিলিমিনারি। এবার আসি রিটেনের ক্ষেত্রে। রিটেনের 200 মার্কের মধ্যে আপনি ফোকাস রাইটিং আসে, এখানে ফোকাস রাইটিংয়ে অনেকগুলো পার্ট থাকে, ওই পার্ট অনুযায়ী পড়তে হয়, বিভিন্ন মিনিমাইজিং থাকে, তারপর আপনার সামারাইজ থাকে কিংবা আপনার ট্রান্সলেশন থাকে, অনেক কিছু আছে। এটার ডিটেলসটা আমি দিব আপনাকে, আপনারা একটু ইনবক্সে নক দিবেন, আমি আরও ডিটেলসটা এখান থেকে আপনাকে দিতে পারবো। তাই ফোকাস রাইটিংয়ের জন্য আপনি ওয়ান প্লাসেরটা পড়তে পারেন, ইউসুফ আলীরটা পড়তে পারেন, লতিফুরস ফোকাস রাইটিং পড়তে পারেন, কিংবা ইউনিক ফোকাস রাইটিংটাও পড়তে পারেন। প্লাস দৈনিক পত্রিকা অবশ্যই পড়বেন, বিশেষ করে রিটেনের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও গণিত থেকেও এখানে কোশ্চেন হয়, গণিতের কোশ্চেন আপনার যেন মিনিমাইজ করতে পারেন খুব সহজেই, এই জন্য বললাম প্রিলি বেজ রিটেনের যে কোশ্চেন এগুলি খুব ভালো করে পড়বেন। দেন সাধারণ জ্ঞানেরও কোশ্চেন তো এখানে 1 মার্কের, একটা 1 মার্কের কোনো অপশন ছাড়া লিখতে হয়। তাই যে রিসেন্ট কোশ্চেন সহ কিছু কিছু কোশ্চেন রয়েছে যেগুলি হুবহু আসে, সেই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়তে হবে। এই গেল আমাদের রিটেন। আর ভাইবা নিয়ে আজকে কথা বলবো না। ভাইবার জন্য আপনি প্রিলি রিটেন পাস করতে পারলে, রিটেনে যদি খুব ভালো মার্ক থাকে আপনার, দেন আপনি ভাইবা অ্যাটেন্ড করবেন এবং সেই রিলেটেড কোশ্চেন হবে, সাম্প্রতিক কোশ্চেন হতে পারে, কিংবা আরও এক্সপিরিয়েন্স যারা আছে, কিংবা আপনি ভাইবা রিলেটেড যে কোশ্চেনগুলো সেগুলো খুব ভালো করে পড়তে হবে আপনাকে। আর ভাইবাই মনে রাখবেন যে অ্যাটেন্ড করলে 25-এর মধ্যে একটা স্ট্যান্ডার্ড মার্ক পাওয়া যায়, ড্রেস কোডের উপরে মার্ক থাকে সেটার উপরে পাওয়া যায়। আর যা কোশ্চেন করবে সেটা যদি খুব ভালোভাবে আনসার করতে পারেন, মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারেন। তবে ভাইবা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। এখন এই গেল আমাদের ব্যাংকের প্রিলি রিটেন ভাইবা। এখন সহায়ক বই হিসেবে আপনার বিগত সালে ধরেন যে থেকে 24 সাল পর্যন্ত বা রিসেন্ট যে কোশ্চেন ব্যাংকগুলি রয়েছে, সাম্প্রতিক যে প্রশ্নগুলি হয় সেগুলোর উপর রিসেন্ট ব্যাংক জব সলিউশন এগুলি পড়তে পারেন। তাছাড়া যে ডাইজেস্ট কিংবা জব সলিউশনটা রয়েছে, বিগত সালের যে বিভিন্ন পরীক্ষার যে সমাধানগুলো, অনেক সময় হয় কি যে বিগত যে পরীক্ষাগুলি আছে এই পরীক্ষাগুলি থেকে হুবহু কোশ্চেন দিয়ে দেয়। তাই বিগত সালের যে জব সলিউশন কিংবা ডাইজেস্ট হোক, যে কোনো একটা আপনি খুব ভালো করে 3, 4 বার 5 বার একদম পড়ে নিজের আয়ত্তে নিয়ে নেবেন প্রত্যেকটা বিগত সালের কোশ্চেন। অর্থাৎ বিগত যদি কোশ্চেন রিপিট হয় যেন আপনি খুব সহজে খুব দ্রুত সময়ে আনসারটা করতে পারেন। তাই বিগত সালের কোশ্চেনটা অবশ্যই আপনি সর্বপ্রথম আপনি যে কোনো একটা জব সলিউশন কিংবা ডাইজেস্ট আপনি পড়বেন, এতে করে আপনার এগিয়ে থাকবেন যে কোনো পরীক্ষায়। তাছাড়া আপনি যেমন এখান থেকে সাধারণ জ্ঞান রয়েছে কিংবা অন্যান্য ইকোনমিক্যাল টার্মগুলি রয়েছে, এগুলোর জন্য আপনি আন্তর্জাতিক বা বাংলাদেশের ম্যাপ পড়তে পারেন, যেমন জাহিদ সোহেলের ম্যাপ রয়েছে। তারপর মুক্তিযুদ্ধের উপরে কোশ্চেন থাকে, এর উপরেও আপনি বই পড়তে পারেন আলাদা করে। তারপর ভোকাবুলারি যদি আপনি দুর্বল হয়ে থাকেন ইংরেজিতে, সাইফার্স ভোকাবুলারি রয়েছে, এছাড়াও রিসেন্ট পাবলিকেশনের একটি ভোকাবুলারি রয়েছে। আপনি যে কোনো একটি ভোকাবুলারি খুব ভালো করে পড়ে নিজের আয়ত্তে নিতে পারেন। অর্থাৎ এই বইগুলি যদি আপনি খুব ভালোভাবে কাভার করে ফেলতে পারেন, তাহলে আপনি ব্যাংক জবের জন্য যে কী কী টার্মগুলি, অর্থাৎ আপনার বেসটাকে স্ট্রং করার জন্য এই কয়েকটা বই খুব বেশি যথেষ্ট। আপনি খুব ভালো করে পড়বেন এবং আয়ত্তে নেবেন নিজের আয়ত্তে প্রত্যেকটা কোশ্চেনই, তাহলে দেখবেন আপনি শুধু ব্যাংক জব না, অন্যান্য যে পরীক্ষাগুলি আছে এগুলি আপনার জন্য খুব সহজ হয়ে যাবে এবং খুব দ্রুত সময়ে আপনি অ্যাবজর্ব করতে পারবেন এবং আপনি খুব যে কোনো পরীক্ষারই প্রিলি আপনি পার করতে পারবেন। তাই যে যদি আপনার সরকারি চাকরি কিংবা ব্যাংক জবই টার্গেট থাকে, তাহলে এই বইগুলি আপনি শুরু করুন আজকে থেকেই এবং খুব ভালো করে পড়ুন। আপনি একটা বছর দেখেন, আপনি পরের বছর থেকে আপনার একদম র্যান্ডমলি আপনি প্রত্যেকটা পরীক্ষায় আপনি টিকতে পারবেন এবং খুব ভালো একটা অবস্থান আপনার চলে যাবে। তবে বেশি বই পড়তে যাবেন না, এই বইয়ের বাইরে আপনার কোনো বই লাগবে না, আপনি এগুলোই গুড এনাফ এবং আপনার জন্য যথেষ্ট। এই বইগুলি যদি বারবার পড়ে নিজের আয়ত্তে নিতে পারেন, তাহলে আপনি সাকসেস রেট দেখতে পাবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন, আমরা আনসার করার চেষ্টা করব। এই ছিল আমাদের ব্যাংক জব বুক লিস্টের ইন ডিটেলস এবং ব্যাংক জব প্রস্তুতির। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।